আমার চোখে তুমি ছিলে বিশ্বসুন্দরী, হাজার হাজার সৌন্দর্য হার মানিয়েছে তোমার সৌন্দর্যের কাছে। আমার মনে তুমি ছিলে এক মায়াবতী, আমার মনে তুমি ছিলে এক মায়াবতী। অজস্র মায়া ভুলে তোমার মায়ায় ভাব করি, অজস্র মায়া ভুলে তোমার মায়ায় ভাব করি। তুমি কি আমাকে তোমার মতো করে ভাবো? তুমি কি আমাকে তোমার মতো করে ভাবো? আমি কি তোমার রূপকথার রাজকুমার হব? আমি কি তোমার রূপকথার রাজকুমার হব? বিধাতার হাতে লেখা ভাগ্য আমার, সেই ভাগ্যে ভাগ্য করে তোমার দেখা পেয়েছিলাম। সত্যি বিধাতার তরফ থেকে একটা আশীর্বাদ ছাড়া আর কিছুই ছিল না। তুমি কি আমাকে তোমার ভাগ্য ভাবো? ওই ভাগ্যে কি রঙিন স্বপ্নে আমাকে আঁকো? তুমি কি আমাকে তোমার ভাগ্য ভাবো? ওই ভাগ্যে কি রঙিন স্বপ্নে আমাকে আঁকো? সারা জন্মের প্রতিজ্ঞা কি তুমি ভুলে গেছো? সারা জন্মের প্রতিজ্ঞা কি তুমি ভুলে গেছো? একই দেহ দুই আত্মাকে কি তুমি নিজের সঙ্গে রাখো? একই দেহ দুই আত্মাকে কি তুমি নিজের সঙ্গে রাখো? সত্যি বলছি প্রিয়, সত্যি বলছি প্রিয়, তোমার জীবনে আসা আমার সত্যি একটা ভাগ্য। তোমার জীবনে আসা আমার সত্যি একটা ভাগ্য। তুমি কি আমাকে তোমার মতো করে ভাবো? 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 তুমি কি আমাকে তোমার মতো করে ভাবো?